প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে ব্রেকিং নিউজ আপডেট, ম্যাট কেসের অর্ডার কবে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট থাকছে এই ভিডিওর মধ্যে। এক্সক্লুসিভ খবর সবটাকে এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করছি, তাই জরুরি ভিত্তিতে আপনাদের জন্য এই আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করা। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ম্যাট কেসটি আবারও এই মার্চ মাসে থার্ড ফেজ হিয়ারিংয়ের কিন্তু ডেট পেয়েছে আগামী 20 তারিখে। অবশ্যই 20 তারিখ দুপুর 2টোয় সেকেন্ড হাফে এই মামলা কিন্তু রয়েছে নেক্সট হিয়ারিংয়ে এবং অবশ্যই অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ 2-তে। কিন্তু সবথেকে চাঞ্চল্যকর বিষয় এটাই যে বহু প্রার্থীর মনে প্রশ্ন একটাই, যে এই ম্যাট কেস থেকে অর্ডার তবে কবে হতে চলেছে। আগামীকালকে বিকালের দিকে কিন্তু ভোট ঘোষণা হয়ে যাওয়ার একটা সম্ভাবনার খবর উঠে আসছে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে। তারপরে পরেই চাকরি প্রার্থীরা সংশয় প্রকাশ করছেন যে ম্যাট কেসের অর্ডার কবে হবে, এই মার্চ মাসেই কি অর্ডার হবে নাকি লোকসভা ভোটের পর্বটি মিটে যাওয়ার পরে হবে। এ বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি যে ইতিমধ্যেই আগামী যে হিয়ারিং আসতে চলেছে অর্থাৎ শুনানির দিন, সেদিনও কিন্তু এক্সক্লুসিভ কিছু তথ্য আপডেট উঠে আসবে যে আপনাদের মাঝখানে প্রোভাইড করব। কিন্তু বিগত যে সমস্ত হিয়ারিং হয়েছে এবং কমিশনের পক্ষ থেকে সম্মানীয় সিনিয়র অ্যাডভোকেট মহাশয়ের উপস্থিতি, কার্যত আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ার সাথে সম্পর্কিত মামলার সাথে সম্পর্কযুক্ত যে সমস্ত সিনিয়র আইনজীবীরা রয়েছেন, মোস্ট প্রবাবলি তারা নিজেদের বক্তব্য পেশ করছেন খুব সুন্দরভাবে। এক্ষেত্রে এই মার্চ মাসের মধ্যেই অর্ডার হবে কিনা তার জন্য আমাদেরকে আরও কয়েকটা দিন কিন্তু অপেক্ষা করতেই হচ্ছে। তবে সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় এটাই যে যেহেতু সম্মানীয় দুই বিচক্ষণ বিচারপতি এই বিষয়টিকে অর্থাৎ এই ম্যাটারটিকে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছেন, তাই এটুকু বলা যেতে পারে সবটাই কিন্তু সম্মানীয় বিচক্ষণ বিচারপতিদের হাতেই রয়েছে। তারা যখন যেভাবে মনে করবেন সেইভাবে কিন্তু অর্ডার দেবেন এই ম্যাট কেসের, অর্থাৎ তাদের অবজারভেশন, তাদের পর্যবেক্ষণ সমস্ত কিছুই শেষ হলে তারপরেই তারা কিন্তু অর্ডার করবেন। সেক্ষেত্রে কবে অর্ডার হবে সেটি নিয়ে এখন কোনো ধরনের মন্তব্য করা কিন্তু সমীচীন নয় বা এরকম ধরনের কোনো খবর আপডেট কিন্তু উঠে আসছে না। ম্যাট কেসের অর্ডার মার্চে হবে নাকি লোকসভা ভোটের পরে হবে সে নিয়ে কিন্তু এখনই শিওর সার্টেনভাবে কিছুই বলা যাচ্ছে না, কারণ সবটাই সম্মানীয় বিচারপতিদের অবজারভেশনে রয়েছে এবং মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণের মধ্যে বিষয়টি এগোচ্ছে। তাই আগামীতে এই বিষয়ে কী খবর আপডেট উঠে আসে সেই দিকে আমাদের সকলের চোখ থাকবে এবং গুরুত্বপূর্ণ তথ্য পেলে আপনাদের মাঝখানে সবটাই প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। তবে একটা বিষয় জানিয়ে রাখি যে অনেকেই অনেক ধরনের বিভ্রান্তিকর খবর পরিবেশন করছেন, শুধুমাত্র ভিউজ পাওয়ার জন্য একই খবরকে বারংবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছেন। এই সমস্ত বিভ্রান্তিকর খবরগুলি থেকে সামাজিক সাইটে অর্থাৎ সোশ্যাল সাইটে এই যে খবরগুলি আসছে সেখান থেকে দূরে থাকার চেষ্টা করুন এবং সচেতন থাকুন, সুস্থ থাকুন। গুরুত্বপূর্ণ তথ্য আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। বন্ধুরা, এখন এই পর্যন্তই। ধন্যবাদ।